সাইজি বলেছেন যে সত্য বল সুপথে চল ওরে আমার মন। তো এই বিষয়ে কিছু ব্যাখ্যা যদি আমাদেরকে আলোচনার মাধ্যমে বুঝিয়ে বলেন, তাহলে আমি আমার দর্শকদের সেগুলো আমি বোঝাতে পারবো।
জয় গুরু। সাইজি বললেন যে সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবে না মানুষের দর্শন। তারপর কি বললেন? তারপরে বললেন যে পরের দ্রব্য পরের নারী হরণ করো না, পারে যেতে পারবা না, যতবার করিবে হরণ ততবার পাবা জনম, সত্য বল সুপথে চল ওরে আমার মন। লালন ফকির আসলে মিথ্যে, ঘুরে বেড়ায় তীর্থে তীর্থে, এবার ঠিক হইল না তার এক মন দিতে, এতে এবার পড়ল কম। তো এই যে সত্য বল সুপথে চল, তাহলে সত্য সুপথ কাকে বলে? যে সত্য সুপথ কাকে বলে? যেমন শরীয়তের বিধানে একটা কথা আছে যে নারীর সঙ্গে মিলন প্রথার কথা আছে মাসে একদিন, বারো মাসে বারো দিন, বেশি এর মধ্যে পারলে আরো কম করো বা ক্ষমা করো। তে এই যে সত্য বল সুপথে চল, তাহলে সত্য সুপথ কাকে বলে? পথ কিন্তু দুটো, একটা আসার পথ আর একটা যাওয়ার পথ। তা আসার পথটাই বা কি আর যাওয়ার পথটাই বা কি? তাহলে আমরা যখন আসছি, তাহলে আসছি কোথায়? সিরজিনে। সিরজিন মানে এই ভূজগতে, মানে সৃষ্টির জগৎটা থেকেই গেল। এইবার যদি কেউ ফিরে যায় ইনলিনে, তাহলে ইনলিন হচ্ছে স্বর্গ বা জান্নাত যাকে বলা হয়, তাহলে ইনলিনে ফিরে গেল। এটা হচ্ছে সত্য সুপথে চললে পারে কেন। পথ হচ্ছে দুটো, একটা হচ্ছে আসার, একটা যাওয়া, একটা সত্য আর একটা মিথ্যা, একটা ভালো একটা মন্দ। তাহলে এবার ভালো মন্দ বিচার করি। তারপর সাঁইজি কি বললেন? সাঁইজি বললেন যে পরের দ্রব্য পরের নারী হরণ করো না, পারে যেতে পারবা না, যতবার করিবে হরণ ততবার পাবে জনম। তাহলে এই হরণটা কি?
যে মনে মনে ভাববো আমরা, কে কেউ ভাবছে যে যে নিজস্ব স্ত্রীর কাছে যখন মানুষ মেলামেশা করে যায়, এতে কোনো হরণ নাই, এতে কোনো জেনা নাই, এতে কোনো নাফরমানি নাই, এটা যেন কেউ ভাবে না। সাইজি বলেছে যতবার যতবার হরণ করবে ততবারই জন্ম পাবে। তাহলে জন্ম, তাহলে হরণের জন্মের এই যে রাস্তা, এই রাস্তা সম্বন্ধে আগে জানতে হবে যে কি করলে হরণ হয়, আর হরণ হলে পরে জন্ম হয়। তাহলে জন্মালেই মরতে হবে, মরলেই জন্মাতে হবে। এটা ভবা পাগলাও বলে গিয়েছে, যার চাহিনা জনম আর চাহিনা মরণ, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও। আর চরণের ওপর যদি হাঁটুর ওপর ওঠো তাহলে মরবা, আর মরলে পারি অমনি জন্মাবা। তাহলে হওয়ার মরা হওয়ার মরা চলল। এ কখনোই কোনোদিন পাক দরবারে কেউ আমরা পোষাইতে পারবো না, পোষানো যাবে না। কিন্তু এটাকে নিয়ে আমরা ব্যাখ্যা যতটুকু যা পারি দিই, কিন্তু গুরুত্বপূর্ণভাবে কথা জানতে হলে, ব্যাখ্যা নিতে হলে পরে আপন আপন মুর্শিদের কাছে যেতে হবে, আপন আপন গুরুর কাছে যেতে হবে। তারপরে গানা এর ব্যাখ্যা সঠিক সে দিবে সুন্দরভাবে। কিন্তু আমরা একটা ইশারা দিলাম, এই ইশারা কালাম যখন মানুষের ভিতরে যাবে তখন মানুষ কিন্তু ছটফট ছটফট করবে, তখনই ছুটবে সেই আপন আপন মুর্শিদের কাছে, গুরুর কাছে। কিন্তু সব কথা তো এইভাবে তো প্রকাশ্যে বলা যায় না। তাই যতটুকু ইশারা ততটুকু আমি বললাম, এটুকুর ভিতর দিয়ে যেটুকু বুঝো সেটুকু তোমরা বুঝবা, জগতও বুঝবে। এ পর্যন্ত আমার বক্তব্য শেষ।